করিমগঞ্জের নির্দল প্রার্থী দিলীপ কুমারের আয়নাখাল চা বাগানে নির্বাচনী কেন্দ্রীয় কার্যালয় শুরু হলো। আজ বিকেলে হাইলাকান্দি জেলার আয়নাখাল চা বাগানে আনুষ্ঠানিকভাবে পুজোর মাধ্যমে করিমগঞ্জের নির্দল প্রার্থী প্রবীণ সাংবাদিক ও সমাজকর্মী দিলীপ কুমারের কেন্দ্রীয় নির্বাচন অফিস উদ্বোধন করা হয়। আয়নাখালের প্রখ্যাত পুরোহিত রাজেন্দ্র পাণ্ডের রীতি অনুযায়ী পূজা করেন এবং দিলীপ কুমারকে আশীর্বাদ করেন। পূজা শেষে উপস্থিত লোকজনের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে ছিলেন স্থানীয় প্রবীণ সমাজসেবী রূপনারায়ণ রায়, শ্রমিক নেতা রাজকুমার ভর, বিশিষ্ট সমাজকর্মী রাজকুমার নুনিয়া আর অশোক লোহার, মনোজ কুমার রুদ্রপাল, অভিমন্যু নুনিয়া, উমাশঙ্কর কানু, সন্তোষ রায়, জনার্দন পান্ডে, বাবুল তাঁতি, মানিক কেওট, বিজয় নুনিয়া, শিবকুমার নুনিয়া। এছাড়াও শিলচর থেকে রাজেশ সিং, শ্রীমতী সীমা কুমার, শচী কুমারী, রিতেশ নুনিয়া প্রমুখ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে দিলীপ কুমার বলেন, তার লড়াই ক্ষমতার অপব্যবহারীকারীদের বিরুদ্ধে। মোদির গ্যারান্টি কাজ করছে না, স্থানীয় জনপ্রতিনিধিরা জনগণের কথাও শুনছেন না, চামচা আর দালালদের রাজত্ব হয়ে গেছে। পুরনো কংগ্রেসীরা বিজেপিকে হাইজ্যাক করেছে। NE twenty four থেকে রিপোর্ট ও ভয়েসে স্বর্ণালী মিশ্র।
শ্রীরাম জয় শ্রীরাম, হর হর মহাদেব।